আমি আমার স্ত্রীর জীবন নিয়ে ভাবি, আমি আমার মেয়ের জীবন নিয়ে ভাবি, হ্যাঁ আমি আমার মেয়েটাকে কোন তরিকায় বড় করতেছি, আমি আমার সন্তানটাকে কোন তরিকায় বড় করতেছি, আমার সন্তানটাকে কি শিক্ষা দেওয়া দরকার, আমার সন্তানটাকে কি পড়ানো উচিত, কি পড়ানো উচিত নয়, এগুলো নিয়ে আমার একটু চিন্তা ফিকির করা দরকার। হ্যাঁ, আমি গার্ডিয়ান হিসাবে আমার দায়িত্ব কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন আমার এই দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন আমাকে অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করবে। যদি আমি আমার দায়িত্বকে যথাযথভাবে পালন না করতে পারি তাহলে কিয়ামতের দিন আল্লাহর কসম করে বলি, আমি যত ইবাদত গুজার ব্যক্তি হই না কেন, মসজিদের প্রথম কাতারের নামাজি যদি আমি হই, আমার কপালে যদি নামাজের চিহ্ন থাকে, বলেন যে আমার এই নামাজ, এই নামাজের চিহ্ন আমার সন্তানের পিছনে হ্যাঁ মেহনত না করার কারণে, আমি দায়িত্বশীল হওয়ার কারণে, দায়িত্ব পালন না করার কারণে কিয়ামতের দিন আমার এই দায়িত্বর উত্তর যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে না দিতে পারি, তাহলে আমার এই আমল দ্বারা আমার পক্ষে কোনোদিনও জান্নাতে দেওয়া সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি তো দুনিয়াকে প্রাধান্য দিয়েছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়া তো প্রাধান্যর জায়গা না, দুনিয়া ক্ষণস্থায়ী একটা জায়গা, কিছুদিনের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এখানে পাঠাইছি, কিছুদিনের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পাঠাইছি। তোমার আসল মাকসাদ হচ্ছে আখিরাত, আখিরাতের জিন্দেগি হচ্ছে তোমার আসল জিন্দেগি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার এই চাকচিক্যপূর্ণতা তোমাকে কখনো পূর্ণতা দিতে পারবে না, দুনিয়ার এই আধুনিকতা তোমাকে কখনো সর্বোচ্চ স্থানে পৌঁছাতে পারবে না। বলেন, দুনিয়ার হায়াত তোমাকে কখনো, দুনিয়ার হায়াত তোমাকে কখনো সফলতার উচ্চ শিখরে পৌঁছাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমার এই দুনিয়ার হায়াত আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি, তোমাকে হায়াত দিয়েছি, সময় দিয়েছি, তোমাকে মেধা দিয়েছি, তোমাকে বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি, হাত দিয়েছি, পাও দিয়েছি, চোখ দিয়েছি, বিভিন্ন হাজারো লাখো নিয়ামত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিয়েছি। বলেন যে তুমি এগুলা খাইবা, পান করবা, সব কিছু করবা। বলেন সব কিছু করবা, কিন্তু তুমি সব কিছুই করবা, সব কিছুকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য বৈধ করেছি, কিন্তু তুমি এই দুনিয়ার মধ্যে নিমজ্জিত হইয়া তুমি আখিরাতকে বরবাদ করা তোমার জন্য চলবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ রাব্বুল আলামিন তার ভাষায় বলেন যে আখিরাত স্থায়ী এবং দুনিয়ার চাইতে উত্তম। সুবহানাল্লাহ। আখিরাত দুনিয়ার চাইতে উত্তম এবং স্থায়ী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আখিরাত উত্তম এবং স্থায়ী। ও বলেন যে দুনিয়ার মধ্যে ইতিহাস সাক্ষ্য এমনও জাতি ছিল যে জাতির সন্তানগুলো তিনশো বছর বয়স হলে বালেগ হইত। কয়শো বছরে বালেগ হইত বলেন? তিনশত বছর বয়স হইলে বালেগ হইত। বলেন যে একশো, দেড়শো, দুইশো বছরের সন্তান যদি কারো মারা যাইত তাহলে মা আফসোস করতো, কান্না করতো আর বলতো, হারে আমার দুইশো বছরের অবুঝ সন্তানটা মারা গেছে, দুইশো বছরের অবুঝ সন্তানটা মারা গেছে। ও বলেন আমাদের গড় হায়াত হচ্ছে পঁয়ষট্টি বছর, পনেরো বছরে বালেগ। পনেরো বছর থেকে পাঁচচল্লিশ বছর আমি হায়াতের জিন্দিগি। ও বলেন যে আমি আমার এই পাঁচচল্লিশ বছরের হায়াতি জিন্দিগিটাকে যদি কয়েকটা ভাগ করি, ঘুমের মধ্যে কাটাই গেছে কয়েক বছর, আমি আমার ইনকামের পিছনে দৌড়াইতে দৌড়াইতে হায়াতের অধিকাংশ সময় কাটাই দিচ্ছি। আর যদি ইবাদত করে থাকি তাহলে কিছু বছর আমি ইবাদতের মধ্যে কাটাইছি। বলেন যে পনেরো বছরের পর থেকে আমার হিসাব নিকাশের খাতা কিন্তু দুইজন ফেরেশতা আমার লিপিবদ্ধ করা শুরু করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন যে আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দা, তুমি কে ভেবেছো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অনর্থক বানাইছি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনর্থক বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে না বান্দা, আমি তোমাকে অনর্থক বানাই নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটা উদ্দেশ্য নিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন বানাইছি। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং মানব জাতিকে শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য তোমাদেরকে বানাইছি।
এই জন্য ভাই, এলেমের অনেক দাম, এলেমের অনেক দাম, আমলের অনেক দাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন সর্বপ্রথম কোরআনুল কারীমকে নাজিল করলেন, নাজিল করার পর আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইলের মাধ্যমে জিবরাইলকে দিয়া বলাইলেন, বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। জিবরাইল যখন নবী মুহাম্মাদের নিকট কোরআনুল কারীম নিয়ে আসলেন, জিবরাইল এসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সিনার সাথে কি করলেন? জড়ায় ধরলেন, চাপ দিয়ে ধরলেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল সর্বপ্রথম যেদিন আমার নিকট কোরআনুল কারীম নিয়ে আসলেন, আমাকে যখন বললেন ইকরা, ও নবী মুহাম্মদ আপনি পড়ুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন যে আমি তো পড়তে জানি না, আমি তো পড়তে জানি না, আমি তো পড়তে জানি না। জিবরাইল যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করলেন? জড়ায় ধরলেন, সিনার মধ্যে নিয়ে চাপ দিলেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা বর্ণনা করেন যে আমি যখন বাড়িতে ফিরে আসলাম, খাদিজাকে আইসা বললাম, খাদিজা আমাকে চাদর দিয়ে ডেকে দাও, আমার নিকট আসমান থেকে ফেরেশতা জিবরাইল এসেছিল, জিবরাইল আইসা আমাকে এত জোরে চাপ দিয়েছে, আমার শরীরের মধ্যে জ্বর এসে গেছে। ও খাদিজা আমাকে তুমি কি করো, চাদর দিয়ে ডেকে দাও, আমার শরীরের ভিতর জ্বর এসে গেছে। কোরআন অনেক সস্তা জিনিস আমাদের নিকট, আমাদের কাছে কোরআনের অনেক দাম কম। বলেন যে কোরআন পড়লে চব্বিশ তালার মালিক হওয়া যায় না, তিরিশ তালার মালিক হওয়া যায় না, কোটি কোটি টাকার মালিক হওয়া যায় না। আমি যদি আমার সন্তানকে কোরআনের হাফেজ বানাই, আমার সন্তান তো কোটি কোটি টাকা কামাইতে পারবে না। আমার সন্তানকে যদি আমি ইঞ্জিনিয়ার বানাই, ডাক্তার বানাই, ব্যারিস্টার বানাই, আমার সন্তান কোটি কোটি টাকা কামাইতে পারবে, দুনিয়ার হায়াতে সে সফল একটা জিন্দিগি কামাই করতে পারবে। কিন্তু আমি যদি আমার সন্তানকে কোরআনুল কারীমের হাফেজ বানাই, আমার ধারণা যে আমার সন্তান তো না কামিয়াব হয়ে যাবে, আমার সন্তান কি করে খাবে, মোল্লাগিরি করে খাবে, দশ হাজার পনেরো হাজার টাকা বেতন পাবে, এই টাকা দিয়া কিভাবে আমার সন্তানের সংসার চলবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কোরআন যার ভিতর আছে, কোরআনের বোঝ যার ভিতরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন তার বাসায় তাকে কি করেছেন? মানুষ বলেছেন।
আর যার ভিতরে কোরআনের বুঝ নাই, হাদিসের বুঝ নাই, দুনিয়া যার ভিতরে গেঁথে গেছে, দুনিয়া নিয়ে যে যখন একের হাল তামাশা নিয়া, দুনিয়ার খেল তামাশা নিয়া হর দম মক্ত থাকে যেই ব্যক্তি, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বিবেক দিয়েছে, বিবেক দেওয়ার পরে বিবেক দ্বারা বিবেচক বিবেক অনুযায়ী কাজ করে না, চোখ দিয়েছে চোখ দ্বারা দেখে না, কান দিয়েছে কান দ্বারা শ্রবণ করে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দার ব্যাপারে অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, যে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব এবং জিন জাতি থেকে অনেককে জাহান্নামের জন্য বানাইছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাদেরকে আমি জাহান্নামের জন্য বানাইছি? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের অপর অংশের মধ্যে বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিবেক দিয়েছি কিন্তু বিবেক দ্বারা বিবেচনা করে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, যাদেরকে চোখ দিয়েছে কিন্তু চোখ দ্বারা দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, যাদেরকে কান দিয়েছে কিন্তু কান দ্বারা শ্রবণ করে না। যাদেরকে বিবেক দিলাম বিবেক দ্বারা বিবেচনা করলো না, চোখ দিলাম কিন্তু চোখ দ্বারা দেখলো না, কান দিলাম কিন্তু কান দ্বারা ভালো জিনিসগুলো শুনলো না। আল্লাহ রাব্বুল আলামিন তার বাসায় তাদের পরিচয় তুলে দেয়া বলেন, উলাইকা কাল আনআম, বলেন যে ওই মানুষগুলো মানুষ নয়, ওই মানুষগুলো হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মতো। নাউজুবিল্লাহ। হ্যাঁ, রূপে গুণে সুন্দরে আকৃতিতে মানুষের মতো দেখা গেলেই সে মানুষ নয়। ও বলেন, আমি মাঝে মাঝে আমার মসজিদে জুমার বয়ানে আমি একটা উদাহরণ দিই। বলেন যে একটা মানুষের হাত অনেক সুন্দর, ও বলেন একটা মানুষের চেহারা অনেক সুন্দর, একটা মানুষের চোখ অনেক সুন্দর, কান অনেক সুন্দর, মাথার চুলগুলো অনেক সুন্দর, চোখ দুইটা টানা টানা, ঠোঁট দুইটা অনেক সুন্দর। ও বলেন দেহের অবয়ব গঠনটাও খুব সুন্দর। ও বলেন যে সব কিছু সুন্দর, কিন্তু এই মানুষটার ভিতর যদি রুহ না থাকে, বলেন তো এই মরা মানুষটার হাতটা অনেক সুন্দর, চোখ দুইটা অনেক সুন্দর, কান অনেক সুন্দর, দেহর অবয়ব গঠনগুলো অনেক সুন্দর, আপনি কি আপনার একেবারে কুৎসিত একটা মেয়েকেও কি এই মৃত ব্যক্তির সুন্দর চেহারা সুন্দর হাত হওয়ার পরও তার কাছে বিয়ে দিতে রাজি হবেন? রাজি হবেন? কেন? বলেন যে হাত সুন্দর, পাও সুন্দর, চোখ সুন্দর, দেহের অবয়ব সব কিছু সুন্দর। বলেন তার ভিতরে তার মূল্যবান যেই জিনিসটা, সবচাইতে দামি যেই জিনিসটা, রূহ জিনিসটা, এই রূহ জিনিসটা তার ভিতরে না থাকার কারণে তার এই সুন্দর চেহারা, সুন্দর হাত, সুন্দর আকৃতির কোনো দাম নাই, কারণ তার ভিতরে রূহ নাই। বলেন যে রূহ জিনিসের ভিতর মানুষের ভিতরে না থাকার কারণে তার সব কিছু সুন্দর হওয়ার পরেও বলেন যে ওই মানুষটার যেরকম দুনিয়ার মানুষের নিকট কোনো দাম নাই। বলেন দুনিয়ার একটা মানুষের কোটি কোটি টাকা আছে, সুন্দর চেহারা আছে, হাত আছে, পাও আছে, সব কিছু আছে। বলেন যে নাজ নিয়ামত দ্বারা ভরপুর দুনিয়ার সব কিছুর মধ্যে সে লিপ্ত রয়েছে। বলেন যেখানে যায় সেখানে তার সম্মান, যেখানে যায় সেখানেই তার সম্মান, দুনিয়ার মধ্যে সম্মানের কোনো শেষ নাই। কিন্তু ওই র ওই লোকটা দুনিয়ার সব কিছু চিনছে, সব কিছু জানছে, সমাজের মধ্যে দাম আছে, ইউনিয়নের মধ্যে দাম আছে, ওয়ার্ডের মধ্যে দাম আছে, মানুষ তাকে সম্মান করে। কিন্তু ওই মানুষটা আল্লাহ বোলা মানুষ, আল্লাহকে চিনে না, আল্লাহকে জানে না, আল্লাহর সাথে সম্পর্ক নাই, আল্লাহকে আল্লাহ বলে ডাকে না, রবকে রব বলে ডাকে না, রবের সাথে তার কোনো সম্পর্ক নাই। কবলেন যে এই মানুষটার আল্লাহ রব্বুল আলামিনের কাছে কেমন দাম? কবলেন যে এই লোকটার হাজারো কোটি কোটি টাকা আছে, কিন্তু এই লোকটার আমার রব আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার কানা করিরও দাম নাই। বলেন যে কোটি কোটি টাকা, অট্টালিকা সব কিছু আছে, কিন্তু রবকে চিনে না, রবকে জানে না, রবের সাথে সম্পর্ক না থাকার কারণে তার আল্লাহ রব্বুল আলামিনের কোনো দাম নাই। বলেন আমি যুবক দুনিয়ার খেলতামাশার মধ্যে লিপ্ত রয়েছি, আমি মনে করতেছি আমার হায়াত তো এখনো অনেক বাকি আছে, আমার হায়াত এখনো অনেক বাকি আছে। আহারে যুবক, তোমার মতো অসংখ্য যুবক, তুমি একটু তালাশ করে দেখো, তোমার মতো অসংখ্য যুবক রাস্তার ভিতর হোন্ডা অ্যাক্সিডেন্ট করে এক মিনিটের মধ্যে মারা যাইতেছে।
এক মিনিটের মধ্যে মারা যাইতেছে। আমি গতকালকে মাগরিবের পরে বাজারে গেছি, একটা সেলুনের সামনে দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে দেখলাম একটা যুবকের চুল নাপিত চুলের মধ্যে একটা চিরুনি লাগাইয়া উপরে রাইখা দিচ্ছে আর সাইডের চুলগুলা কাটতেছে। আমি যুবকটার কাছে গেলাম, ভাই তুমি তোমার এই কাটিংটা কবরের মধ্যে গিয়া দিতে পারবা তো? তুমি যেই এই যে তোমার চুলের কাটিংটা দিতেছো, এই কাটিংটা তুমি তো কবরের মধ্যে গিয়া দিতে পারবা। তোমার কি ফেরেশতার সাথে খুব সম্পর্ক ভালো নাকি? তোমার সাথে তুমি তোমার এই কাটিংটা দিয়া নবী মোহাম্মদকে না চিনা, কোরআন না চিনা, এলেম হাসিল না কইরা, নামাজ রোজা না কইরা, অশালীন বেহায়াপনা যত রকমের রূপ প্রাচুর্যতা আছে, রূপ সৌন্দর্যতা আছে, তুমি তোমার সাড়ে তিন হাত বডির মধ্যে ফোটাই তুইলা তুমি তোমার এই দেহের এই সৌন্দর্যগুলা অবৈধ পন্থায় যেগুলো তোমাকে শরীয়ত সাপোর্ট করে নাই, এগুলো তুমি কি কবরের মধ্যে গিয়া করতে পারবানি? যুবক, তুমি তোমার যৌবন নিয়ে একটু চিন্তা করো। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এই যৌবনের অনেক দাম, অনেক দাম, অনেক দাম। বলেন যে কত দাম, কত দাম, যৌবনের কত দাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। বলেন যে একটা বৃদ্ধ যখন সারা জীবন গুনাহ করার পরে বৃদ্ধ বয়স আল্লাহ রাব্বুল আলামিনকে রব কয়ে ডাক দেয়, আল্লাহ বলে ডাক দেয়। বলেন যে দাড়ি পাকা যখন দাড়ি পাকার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয়, তখন আল্লাহ তার ডাকে লজ্জা পায়া কি করে সাড়া দেয়। যুবক, তুমি যখন যুবক বয়সে তুমি তোমার রবকে একবার আল্লাহ বইলে ডাকো, যুবক রে তুমি কি জানো তোমার রব তোমার ওই ডাকে কয়বার সাড়া দেয়? যুবক তুমি কান খুলে শুনে নাও, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সাক্ষ্য, তুমি যুবক বয়সে তুমি যদি তোমার রবকে একবার আল্লাহ বলে ডাকো, আমার আল্লাহ তোমার এই ডাকে সত্তর বার সাড়া দেয়। সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য আমার আফসোস লাগে যুবকদের চেহারা দেখলে। বর্তমান যুবক যুবকের চেহারাগুলো মনে হয় আয়না দিয়া দেখে না, যাহারে আমার চেহারাটা আসলে কেমন থাকা দরকার ছিল, এখন আমার চেহারাটা কোন অবস্থায় আছে। যুবক, তুমি তোমার যৌবনের তাড়নায় পরে মনে করতেছো হায়াত অনেক বাকি। ও বলেন যে তুমি কয়েকটা ধাপ কিন্তু অলরেডি অতিক্রম করে ফেলছ। ও বলেন যে তুমি একবার ছিলে রুহের জগতে, রুহের জগতে যখন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জিজ্ঞেস করেছিল আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? রুহের জগতে যখন যুবক তুমি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রশ্নের উত্তর দিয়েছিলে ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের প্রতিপালক।
রোহের জগৎ শেষ করে তুমি কি করেছ? তোমার মায়ের জগতের মধ্যে আসতো, তোমার মায়ের পেটের মধ্যে তুমি নয় মাস পর্যন্ত সংরক্ষিত ছিলাম। তুমি মনে করেছিলাম মনে হয় এই মায়ের পেটটাই মনে হয় সবচাইতে শান্তির একটা জায়গা। তোমার মা যখন নয় মাস সাড়ে নয় মাস পর্যন্ত তোমাকে গর্ভের ভিতরে রাখলো, গর্ভের ভিতরে রাখার পরে তুমি যখন তোমার মায়ের যখন প্রসব বেদনা উঠলো, তুমি কিন্তু তখন দুনিয়ার মধ্যে আসতে চাও নাই, তুমি তখন কিন্তু দুনিয়ার মধ্যে আসতে চাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কি করছে, ওই সংরক্ষিত জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নয় মাস সাড়ে নয় মাস নাই খায়ের পর তোমাকে দুনিয়ার মধ্যে বের করে নিয়ে আসতে। বলেন তুমি রুহের জগৎ থেকে আসতে চাও নাই, রুহের জগৎ থেকে মায়ের পেটের মধ্যে আসতো, আবার মায়ের পেটের ভিতর থেকে তুমি দুনিয়ার জগৎ আসতে চাও নাই। বলেন যে মায়ের পেট থেকে যখন দুনিয়ার মধ্যে আসলাম তখন তুমি কি করতো? ওয়া ওয়া শব্দ বলে বলে আফসোস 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 করতে করতে তুমি দুনিয়ার মধ্যে আসতো। কবলে আসার পরে যখন তুমি দুনিয়ার চাকচিক্য পণ্যতা দেখলাম, দুনিয়ার মায়ের মহব্বতে বললাম, বাবার মহব্বতে বললাম, দুনিয়ার মহব্বতে বললাম, আরে তুমি তোমার স্ত্রীর মহব্বতে বললা, তুমি তোমার সন্তানের মহব্বতে বললা। হা, শরীয়ত তোমাকে তোমার স্ত্রীকে মহব্বত করতে নিষেধ করে নাই, শরীয়ত তোমাকে তোমার মাকে মহব্বত করতে নিষেধ করে নাই, বাবাকে মহব্বত করতে নিষেধ করে নাই। বলেন তুমি তোমার সন্তানকে মহব্বত করবে এটা নিষেধ করে নাই, কিন্তু সবার চাইতে তোমার দিলের ভিতর যার মহব্বতটা বেশি থাকবে তিনি হচ্ছে তোমার রব। তোমার রবের মহব্বত যদি তোমার দিলের ভিতর না থাকে, বলেন তুমি তোমার সন্তানকে মহব্বত করবা, তুমি তোমার স্ত্রীকে মহব্বত করবা, তুমি দুনিয়ার মাঝে টাকা কামাইবা, অট্টালিকা বানাইবা, সব বিহুদা, সব বিহুদা। তোমার এই দুনিয়ার সন্তান, দুনিয়ার স্ত্রী, দুনিয়ার সন্তানগুলো, দুনিয়ার সম্পদগুলো তোমার কোনো কাজে আসবে না যদি তোমার রবের সাথে তোমার সম্পর্ক না থাকে। আর যদি তোমার রবের সাথে তোমার সম্পর্ক থাকে, কবলেন তোমার সন্তানের সাথে তোমার সম্পর্ক নাই, তোমার স্ত্রীর সাথে তোমার সম্পর্ক নাই, দুনিয়ার সম্পদ তুমি উপার্জন করতে পারো নাই, কিন্তু তুমি তোমার রবকে চিনছো, জানছো, রবের সাথে গভীর একটা সম্পর্ক আছে। কবলেন তুমি দুনিয়ার কিছুই পাও নাই, কিন্তু রবের সাথে সম্পর্ক জোড়াইতে পারছো। কবলেন যে তোমার জিন্দেগি সফল একটা জিন্দেগি। এই জন্য ভাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছুদিনের জন্য পাঠাইছে, আবার কিছুদিন পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মালাকুল মউত আজরাইল পাঠায়, আমাদেরকে কিছুদিন পরে আবার নিয়ে যাবে। কবরেন ছিলাম না, থাকবো না, মাঝে কিছুকাল সময় থাকবো। কবরে এই মাঝের কিছুকাল সময়কে যদি গনিমত মনে করে আমি আমার রবের রেজামন্দি অনুযায়ী আমি আমার হায়াতটাকে কাটাইতে পারি, কবলেন যে আমার দুনিয়ার সব কিছু তখন আল্লাহ রাব্বুল আলামিন আমার ইবাদতের অন্তর্ভুক্ত করে দিবে।
এই জন্য আমি আমার সন্তানকে, হ্যাঁ এই জন্য আমি আমি মাঝে মাঝে জানাজার নামাজের মধ্যে দাঁড়ায় আমি আফসোস করে বলি, আর কতদিন, আর কতদিন আমার জানাজা অন্য ইমাম সাহেব পড়াবে, আর কতদিন, আর কতদিন আমার কবরের পাশে দাঁড়িয়ে মসজিদের ইমাম সাহেব গিয়ে কি করবে, কোরআনুল কারীমের তেলাওয়াত করবে, আর কতদিন, আর কতদিন? কেন আমার ভিতরে কি এই অনুশোচনা জাগে না? আমার ভিতরে কি কখনো এই চিন্তা ফিকির জাগে না? আরে আমার জানাজার নামাজটা যদি আমার সন্তান পড়াইতে পারতো, আমি যদি হাফেজে কোরআনের বাবা হইতে পারতাম, আমি যদি আলেমের বাবা হইতে পারতাম, আমি যদি মুহাদ্দিসের বাবা হইতে পারতাম, আমি যদি কোরআন পড়নেওয়ালা সন্তানের বাবা হইতে পারতাম, তাহলে তো আমার কপালটা কত খুশনসিবওয়ালা কপাল ছিল। আহা, আমার ভিতরে তো এই আফসোসটা আসা দরকার, আমার ভিতরে এই আফসোসটা থাকা দরকার, আমার এই চিন্তা ফিকির করা দরকার। আমার সন্তান যখন দুনিয়ার কোন অপকর্ম করে, আমার সন্তান যখন আমার পকেটের টাকাগুলো নষ্ট করে ফেলে, বলেন যে তখন আমার পেরেশানির কোনো শেষ নাই, আরে আমার সন্তানটাকে মানুষ করতে পারি নাই, আমার সন্তান আমার পকেটের টাকাগুলো নষ্ট করে, আমার আমার বাড়ির সম্পদগুলো নষ্ট করে, আমার অট্টালিকা নষ্ট করে, আমার সমাজের গুড ওয়েল, আমার সমাজের মান সম্মান সব নষ্ট করতেছে। বলেন যে আমি আমার সন্তান যখন দুনিয়ার কোনো পেরেশানি সন্তানের কারণে আমার ভিতরে আসে, আমার তখন আফসোসের কোনো শেষ থাকে না। কিন্তু আমি বাবা হিসাবে কখনো কি আমি আমার সন্তানের আমি আমার সন্তানের আখেরাত নিয়ে চিন্তা করেছি? আমি আমার সন্তানের কবর নিয়ে কখনো চিন্তা করছি? আমি আমার সন্তানের পুলসিরাত নিয়ে কখনো চিন্তা করছি? আফসোস, আমি বাবা হিসাবে আমার এটা দায়িত্ব ছিল যে আমার সন্তানের কবরের জিন্দিগি কেমন হবে, আমার সন্তানের আখেরাতের জিন্দিগি কেমন হবে, এই বিষয়গুলো বাবা হিসাবে আমার একটু অনুশোচনা করা দরকার ছিল যে আমার সন্তানের কবরের জিন্দিগি কেমন হবে, আমার সন্তান মরার সময় লা ইলাহা ইল্লাল্লাহ পরে মরতে পারবে তো? আমার সন্তান কবরের মধ্যে ফেরেশতা যখন তাকে মারা যাবে, যখন মৃত্যুবরণ করবে, কবরের মধ্যে যখন রাখা হবে, আমার সন্তান কি কবরের ওই সামানাগুলো তৈরি করছেনি? আমার সন্তানকে নিয়ে আমার ভিতরে এই অনুশোচনা আসা দরকার ছিল। আমার সন্তানকে নিয়ে আমার বাবা দরকার ছিল যে আমি আমার সন্তানের হায়াতটাকে কোন রাস্তার ভিতর কাটাইছে যে আমার সন্তান আমার সন্তানকে নিয়ে আমার ভিতরে পেরেশানির দরকার ছিল, যারে আমার সন্তানের চুলের কাটিংটা কেমন হওয়া দরকার ছিল, আমার সন্তানের চরিত্রটা কেমন হওয়া দরকার ছিল। ও বলেন যে আমার সন্তানের চরিত্রটা তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হওয়া দরকার ছিল। ও বলেন যে আমার সন্তানের চরিত্রটা তো সাহাবায়ে কেরামের চরিত্রের মতো হওয়ার দরকার ছিল। আমার সন্তানের চরিত্র তো আরে বড় বড় ওলামায়ে কেরামের চরিত্রের মতো হওয়া দরকার ছিল। কিন্তু আমি কি কখনো বাবা হিসাবে আমি আমার সন্তানের চরিত্র নিয়ে কখনো চিন্তা করছি? আমি আমার সন্তানের কবরের জিন্দেগি নিয়ে কখনো চিন্তা করছি? হ্যাঁ, এই জন্য বলি, আমি আফসোস করে বলি যে আর কতদিন, আর কতদিন আমার জানাজার নামাজ, আমার বাবার জানাজার নামাজ, আমার আত্মীয় স্বজনের জানাজার নামাজ আর কতদিন মসজিদের ইমাম পড়াবে, আ মসজিদের ইমাম পড়াবে, অন্য আলেম পড়াবে, কতদিন আর কতদিন? আমার ভিতরে তো কখনো এই অনুশোচনা জাগলো না যাহারে আমি হাফেজ কোরআনের বাবা হই, আলেমের বাবা হই। হ্যাঁ, আমার সন্তানটা যদি আলেম হয় তাহলে আমার জানাজার নামাজটা আমার সন্তান পড়াতে পারবে, আমার সন্তান আমার কবরের পাশে গিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারবে, সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারবে, চোখের পানি ফেলে ফেলে আমার জন্য দোয়া করতে পারবে। এই অনুশোচনাটা বাবা হিসাবে আমার দায়িত্ব ছিল। এই জন্য আসুন আমরা আমাদের জিন্দিগি নিয়ে একটু ভাবি, আমি আমার জীবন নিয়ে ভাবি, আমি আমার সন্তানের জীবন নিয়ে ভাবি, আমি আমার স্ত্রীর জীবন নিয়ে ভাবি, আমি আমার মেয়ের জীবন নিয়ে ভাবি। হ্যাঁ, আমি আমার মেয়েটাকে কোন তরিকায় বড় করতেছি, আমি আমার সন্তানটাকে কোন তরিকায় বড় করতেছি, আমার সন্তানটাকে কি শিক্ষা দেওয়া দরকার, আমার সন্তানটাকে কি পড়ানো উচিত, কি পড়ানো উচিত নয়, এগুলো নিয়ে আমার একটু চিন্তা ফিকির করা দরকার। হ্যাঁ, আমি গার্ডিয়ান হিসাবে আমার দায়িত্ব কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমার এই দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করবে। যদি আমি আমার দায়িত্বকে যথাযথভাবে পালন না করতে পারি তাহলে কিয়ামতের দিন আল্লাহর কসম করে বলি, আমি যত ইবাদত গুজার ব্যক্তি হই না কেন, মসজিদের প্রথম কাতারের নামাজি যদি আমি হই, আমার কপালে যদি নামাজের চিহ্ন থাকে, বলেন যে আমার এই নামাজ, এই নামাজের চিহ্ন আমার সন্তানের পিছনে হ্যাঁ মেহনত না করার কারণে, আমি দায়িত্বশীল হওয়ার কারণে, দায়িত্ব পালন না করার কারণে কিয়ামতের দিন আমার এই দায়িত্বর উত্তর যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে না দিতে পারি, তাহলে আমার এই আমল দ্বারা আমার পক্ষে কোনোদিনও জান্নাতে দেওয়া সম্ভব না। এই জন্য আসুন সংক্ষিপ্ত সময়ের ভিতর মাগরিবের পর থেকে নিয়ে এ পর্যন্ত যতগুলো কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন এই প্রত্যেকটি কথার উপর আমাকে এবং সকলকে পুরাপুরিভাবে আমল করার তৌফিক দান করুক, সকল বলেন আমিন। দ্বিতীয়টা কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি কথাকে বুঝে শুনে যেগুলো আমল করা দরকার আর যেগুলোকে বর্জন করা দরকার, আমলগুলোকে, আমলওয়ালা কথাগুলোকে আমল করার আর বর্জনকৃত কথাগুলোকে বর্জন করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। ওমা আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।